সুপ্রিয় দর্শক, যাদের উপরে কোরবানি করা ওয়াজিব তারা অবশ্যই কোরবানির পশু ক্রয়ের আগে চারটি বিষয় লক্ষ্য রাখতে হবে। যদি চারটি বিষয়ের কোনো একটি বিষয়ের মধ্যে ভুল হয়ে যায় তাহলে কোরবানি কোনো ক্রমেই শুদ্ধ হবে না, সহি হবে না, আদায় হবে না। সেই চারটি বিষয়ের মধ্যে থেকে একটি হলো বয়স। অর্থাৎ যদি আপনি ওট দিয়ে কোরবানি করেন তাহলে অবশ্যই ওটের বয়স হতে হবে সর্বনিম্ন পাঁচ বছর। যদি মহিষ অথবা গরু দিয়ে কোরবানি করেন তাহলে তার বয়স হতে হবে সর্বনিম্ন দুই বছর। যদি ভেড়া, ছাগল, বকরি, দম্বা দিয়ে কোরবানি করেন তাহলে এগুলির বয়স হতে হবে সর্বনিম্ন এক বছর। তবে দুম্বা এবং ভেড়া যদি এক বছরের কম হয় কিন্তু দেখতে এক বছরের মতোই মনে হয় তাহলে সেই দুম্বা ভেড়া দিয়ে কোরবানি করা জায়েজ হবে। কিন্তু ছাগল বা খাসি বা বকরি যেটাই বলেন সেটা যদি এক বছরের থেকে একদিনও কম হয় তাহলে সেই বকরি দিয়ে বা ছাগল দিয়ে বা খাসি দিয়ে কোরবানি করা জায়েজ হবে না। এক। দুই নম্বর হলো যে যে পশুটা ক্রয় করবেন লক্ষ্য রাখতে হবে তার যে লেজ রয়েছে, লেজের যদি কাটা থাকে তার অর্ধেকের বেশি অংশ রয়েছে কিনা, অথবা শিং যদি একটা ভাঙ্গা থাকে তার অর্ধেকের বেশি অংশ আছে কিনা। যদি অর্ধেকের চেয়ে কম অংশ থাকে কোনো একটা শিং অথবা কোনো একটা কান অথবা লেজ, তাহলে সেই পশু দ্বারা কোরবানি করা জায়েজ হবে না, শুদ্ধ হবে না। তিন নম্বর হলো যে কোরবানির পশুটি এতটুকু সবল হতে হবে আপনি যেখানে পশুটিকে জবাই করবেন যাতে সেটা সেখানে হেঁটে যাইতে পারে। যদি আপনার বাড়ির থেকে সেখানে হেঁটে না যাইতে পারে, এত দুর্বল হয়, এত রোগাক্রান্ত হয়, তাহলে সেই পশু দিয়ে আপনি কোরবানি করলে কোরবানি সহি হবে না। চার নম্বর যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বড় শর্ত সেটা হলো যে আপনি যে ইনকাম করেন সেই ইনকামের অধিকাংশ অংশ হতে হবে হালাল। যদি অধিকাংশ অংশ হালাল না হয় বরং অধিকাংশ অংশ হয় অথবা পুরো অংশ হয় হারাম, তাহলে সেই টাকা দিয়ে কোরবানি করা জায়েজ হবে না। ধরেন আপনি এক লক্ষ টাকা আপনার নিকটে আছে, এর পঞ্চান্ন ভাগ হলো হালাল আর চল্লিশ ভাগ হলো পাঁচচল্লিশ ভাগ হলো হারাম, তাহলে আপনার এই টাকা দিয়ে কোরবানি করা জায়েজ হবে। কিন্তু যদি পঞ্চাশ ভাগের চেয়ে বেশির ভাগেই অর্থাৎ পঞ্চান্ন ভাগ, একান্ন ভাগ, বাউন্ন ভাগ যদি হয় আপনার হারাম আর হালালের অংশ হয় পঞ্চাশের নিচে, তাহলে সেই টাকা দিয়ে কোরবানি করা জায়েজ হবে না। আশা করি আপনারা সকলে এই চারটি বিষয়ের প্রতি লক্ষ্য রেখে পশু ক্রয় করবেন এবং কোরবানি করবেন। আল্লাহ তাআলা সকলকে তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম।